তো হ্যালো এভরিওয়ান, আসলে ফেসবুকের রিস্কের জন্য কমে যায় আজকে এটা নিয়ে আমি কথা বলবো। তো ফেসবুকের রিচ কমে যাওয়ার কারণ হচ্ছে আপনার কয়েকটা কারণ আছে। তো ফেসবুকের রিচ কমে যাওয়ার একটা কারণ হচ্ছে ফেসবুকে অনেকে আছে দেখবেন আপনার নিয়মিত ভিডিও পোস্ট করে। হ্যাঁ, তো যখন দেখবেন নিয়মিত ভিডিও পোস্ট করে এভাবে অনেকদিন হ্যাঁ চালায়, হঠাৎ করে দেখবেন একদিন হ্যাঁ ভিডিও ছাড়া নাই, তখন দেখবেন ভিডিও রিচটা কমে যাবে ফেসবুকের। এটা হচ্ছে ফেসবুকের একমাত্র একটা সমস্যা, ফেসবুকের রিচ কমে যায় এভাবে। তো ফেসবুকের রিচ কমে গেলে তখন দেখবেন ফেসবুকটা ডাউন হয়ে আসবে, যদি আপনি ভিডিও না ছাড়েন। যদি দুদিন ভিডিও না ছাড়েন তখন তোমার কারণে আরও সমস্যাতে পড়ে যাবেন। তার কারণ ওই দুদিন ভিডিও না ছাড়লে তখন তো মনে করেন পেজটা আরও ডাউন হয়ে যায়, রিচ কমে যায়, এঙ্গেজমেন্টও কমে যায়। তো রিচ কমে যাওয়ার একটা মাধ্যম হচ্ছে যারা ভিডিও না ছাড়ে তাদের জন্য কিন্তু এটা একটা অনেক ক্ষতিকর জিনিস হয়ে দাঁড়ায়। তার কারণ ফেসবুকে যদি আপনি মনে করেন রিচ মিস না ছাড়েন তাহলে তখন তো মনে করেন আপনার তো অবশ্যই Facebook রিচ কমবে আর ডাউনও হবে। তো এটা হচ্ছে একটা কারণ গেল। তো আরেকটা কারণ হলো ভালো ভালো ভিডিও দেওয়া লাগবে। ভালো ভালো ভিডিও দিলে তারা মনে করেন রিচটা আরও উপরে নিয়ে যায়। আর যদি আপনি ভালো ভালো ভিডিও আপলোড না দিতে পারেন তাহলে মনে করেন রিচটা আরও ডাউন হয়ে যাবে। আর মূলত অনেক পেজে দেখবেন পেজে সমস্যা দেয়, কারণ অনেক পেজ দেখবেন ডাউন দেয়, অনেক পেজ দেখবেন এক জাতের কমেন্ট করে, যেমন করে যেমন বলে যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, হ্যাঁ ফলো ব্যাক দেন, ফলো আমাকে সাপোর্ট করেন বা আমার বাড়িতে আসেন, এরকম যারা কমেন্ট করে ওদের দেখবেন রিস্ক কখনোই উপরে উঠবে না, ওদের রিস্ক ডাউনই হবে। কারণ ওই যারা বলে যে সাপোর্ট করে সাপোর্ট করবেন তারা তাদেরকে Facebook রোবট ভাবে নেয়। তো বলে যে হ্যাঁ দেখা যায় রোবটে কমেন্ট করে এভাবে, কারণ এক জাতের কমেন্ট করে অনেকগুলা। কারণ এই সমস্যার মুখোমুখি আমি হয়েছি, যার জন্য আমার পেজ বাতিল করা লাগছে, আমি অন্য পেজে এখন কাজ করি। আপনারা মনে করেন যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনাদের এগুলা কমেন্ট করা যাবে না, হ্যাঁ সাপোর্ট করা পারবেন, ভালো গঠনমূলক কমেন্ট করবেন। এগুলা সাপোর্ট করা সাপোর্ট এগুলা কোন ধরনের কমেন্ট বলেন? মানে এগুলা হইতেছে কি জানেন, যে আপনি কারো কাছে যখন ভিক্ষা চাচ্ছেন এরকম এরকম আর কি বোঝা যায়, কেউ মাইন্ডে নিন না। আমার কাছে এরকমই লাগছে, তার কারণ আমি আপনাদেরকে এই জন্য বলতেছি। তো আপনারা যারা ফেসবুকে কাজ করেন সঠিক গাইডলাইন মেনে কাজ করবেন, আর সাপোর্ট করলে সাপোর্ট পান, এগুলা না বলাই ভালো আমি মনে করি, আমার নিজের ইয়ার থেকে অভিজ্ঞতা থেকে বলি। কারণ এগুলা বললে আপনার দেখবেন Facebook ভাবে যে আপনার রবারে কমেন্ট করতেছে। তো এই জন্য আপনারা এগুলা থেকে সাবধানে থাকবেন, এগুলা এড়িয়ে চলাই ভালো। তো এই কারণগুলো আপনারা মেনে যদি চলেন তাহলে অবশ্যই আপনার রিচ বাড়বে। আর যদি এগুলো না মানেন তাহলে আপনার রিচ কমবে। অনেকে দেখি আসলেই কী বলবো ভাই, আপনার ফেসবুকে কাজ করতে আসেন তো আপনারা সঠিক গাইডলাইন না জেনে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ ছয় মাস আছে।
তো এই জন্য বলি সঠিক গাইডলাইন না যায় না তারপরে কাজ করতে আসবেন, না হলে মনে করেন এগুলো আপনার ফাও। যেমন আমি সঠিক গাইডলাইন জানছিলাম না, বুঝছিলাম না, যার জন্য আমার এই অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।